ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় শ্রী রাধে। অথ শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ প্রারম্ভে শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অথ শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় শ্লোক সংখ্যা চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ। অত্র সুরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাট চ ধ্রুপদ চ মহারথ ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজ চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজ চ শৈব চ নরপুঙ্গব যুধামন্যু চ বিক্রান্ত উত্তমৌজা চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদ্যা চ সর্ব এব মহারথ। আমরা আগে শ্লোকগুলোর বঙ্গানুবাদ শ্রবণ করব, তারপর এই শ্লোকের ব্যাখ্যা, সংক্ষেপে ব্যাখ্যা আমরা শ্রবণ করার চেষ্টা করব। অত্র সুরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাট চ ধ্রুপদ চ মহারথ। অত্র মানে এই স্থানে, সুরা অর্থাৎ সুর বীরগণ, মহেশ্বাসা মহান ঈশ্বাসা, অর্থাৎ ঈশ্বাসা শব্দের অর্থ হচ্ছে ধনুক, মহান বিশাল আকৃতির ধনুক ধারণকারী, যারা ধনুর্ধারী। ভীমার্জুন সমায়ুধি, ভীম এবং অর্জুনের সমকক্ষ যোদ্ধারা এই যুদ্ধে সমবেত হয়েছেন, সকলেই উপস্থিত আছেন। দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে যখন বলছিলেন আর কি, তখন এই কথাগুলো বলেছেন। তো তিনি ভীম এবং অর্জুনের কথাই প্রথমে এনেছেন কেন? কারণ তিনি কি বলছেন, অত্র সুরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি, এখানে অনেক বড় বড় ধনুর্ধারীগণ রয়েছেন, ভীম এবং অর্জুনের সমকক্ষ যোদ্ধারাও রয়েছেন। তাহলে ভীম এবং অর্জুনের সমকক্ষ এই কথাটা বলার কারণ হচ্ছে ভীম অর্জুন এদের সম্পর্কে দুর্যোধনের মনে ভীতি ছিল। ছোটবেলাতে প্রচুর মার খেয়েছেন তো ভীমের হাতে, সেই কথাগুলো তার মনে রয়েছে আর কি। তো এখন যুদ্ধক্ষেত্রে তার মনে পড়ছে যে ভীম অর্জুন এরা তো বলশালী যোদ্ধা, এই কারণে তাদের সম্পর্কে তার মনে ভীতি ছিল দুর্যোধনের মনে। এই জন্যই তিনি ভীম এবং অর্জুনের সমকক্ষ সবাই, সব যোদ্ধারা এই কথাটা বলছেন। ইউয়ুধান বিরাট চ ধ্রুপদ চ মহারথ, এই যুদ্ধে যুযুধান অর্থাৎ সাত্যকী, রাজা বিরাট, দ্রুপদ রাজা, এরা সবাই মহারথী, মহান রথী এরা। মহারথী কাদের বলা হয়? শাস্ত্রে বর্ণনা রয়েছে।
শাস্ত্রে বলা হয়েছে, একো দশ সহস্রাণি যোধয়েত যস্তু ধন্যিনাম শস্ত্রশাস্ত্র প্রবীণশ্চ মহারথ ইতি শ্রুত। অর্থাৎ যারা শাস্ত্র এবং শস্ত্রবিদ্যায় পারদর্শী এবং যুদ্ধে একাই একসঙ্গে 10,000 যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে সক্ষম, তাদের বলা হয় মহারথী। দুর্যোধন সেই কথাই বলেছেন। যুযুধান মানে সাত্যকী, বিরাট, রাজা বিরাট, রাজা দ্রুপদ, এরা সকলেই মহারথী। এরা শাস্ত্র এবং শস্ত্র উভয় বিদ্যায় পারদর্শী এবং একসঙ্গে যুদ্ধ চলাকালে 10,000 সৈনিকের সঙ্গে যুদ্ধ করতে সক্ষম। ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজ চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদ্যাঃ চ শৈব চ নরপুঙ্গব। দুর্যোধন বলছেন যে এই যুদ্ধক্ষেত্রে তাদের পক্ষে ধৃষ্টকেতু রয়েছে, চেকিতান রয়েছে, কাশীরাজ নিজেই স্বয়ং আছেন, এরা সকলেই বীর যোদ্ধা, বীর্যবান, এরা সকলেই বীর যোদ্ধা। পুরুজিৎ, কুন্তিভোজ, শৈব, এরা সকলেই এই যুদ্ধে তাদের পক্ষে অংশগ্রহণ করেছেন। ইউধামন্যু চ বিক্রান্ত উত্তমৌজা চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়া চ সর্ব এব মহারথা। এই তাদের পক্ষে যুধামন্যু, উত্তমৌজা, এরা সকলে বীর, বীর মহাবীর যোদ্ধা এরা প্রত্যেকেই তাদের পক্ষে রয়েছেন। এছাড়াও আছেন সৌভদ্র, সুভদ্রার পুত্র অভিমন্যু। অভিমন্যুর কাহিনী নিয়ে আলাদা করে একটা ভিডিও আমরা পরবর্তীতে করব, পরবর্তীতে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। দ্রৌপদ্যাঃ চ সর্ব এব মহারথা। দ্রৌপদ্যাঃ চ, দ্রৌপদী অর্থাৎ দ্রৌপদীর পুত্রগণ, এরা সকলেই মহারথী। মহারথীর যে বৈশিষ্ট্যটা একটু আগে বললাম, সেই বৈশিষ্ট্য সম্পন্ন মহারথী এরা সকলেই। তো এই কথাগুলো বলে দুর্যোধন দ্রোণাচার্যের মনে অর্জুন এবং পাণ্ডবদের এবং প্রতিপক্ষ দলের বিরুদ্ধে যেন ক্রোধ সৃষ্টি হয় সেই চেষ্টাই করেছেন। আমরা এখন এই শ্লোকগুলোতে যে সকল রথী মহারথী যোদ্ধাদের নাম বলা হয়েছে, দুর্যোধন দ্রোণাচার্যকে যে সকল মহারথীদের নাম বলেছেন, উল্লেখ করেছেন, তাদের প্রত্যেকের সংক্ষিপ্ত পরিচয় জানব।
এখন দেখছেন সনাতন রত্নভান্ডার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জয় শ্রী রাধে।
দুর্যোধন এখানে ভীম এবং অর্জুন ছাড়াও আর কার কার নাম বলছেন? যুযুধান, সাত্যকী। ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণী সেনা এবং নিজেকে দুই ভাগে বিভক্ত করেন। অর্থাৎ দুর্যোধন এবং অর্জুনকে ডেকে তিনি দুজনকেই বলেন, দুজনকেই সুযোগ দেন যে কাকে কে নেবে। একজন নারায়ণী সেনাকে নেবে, একজন কৃষ্ণকে নেবে। অর্থাৎ যে নারায়ণী সেনাকে গ্রহণ করবে নিজের পক্ষে সে শ্রীকৃষ্ণকে পাবে না, আর যে কৃষ্ণকে গ্রহণ করবে সঙ্গে নিজের পক্ষে সে নারায়ণী সেনাকে পাবে না। তো এই প্রস্তাবে দুর্যোধন সানন্দে নারায়ণী সেনাকেই নিজের বল বৃদ্ধির জন্য সানন্দে নারায়ণী সেনাকেই নিজের পক্ষে নিয়েছে, কৃষ্ণকে নেয়নি। আর অর্জুন শ্রদ্ধার সহিত কৃপা মনে করে কৃষ্ণকেই তার সঙ্গে নিয়েছে। যদিও ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যুদ্ধে তিনি অংশগ্রহণ করবেন না, তবুও অর্জুন কৃষ্ণকেই তার পক্ষে নিয়েছেন। তো এই সাত্যকী নারায়ণী সেনাতেই ছিল, কিন্তু সাত্যকী অর্জুনের কাছে শস্ত্রবিদ্যা শেখেন। এই কৃতজ্ঞতাবশত অর্জুনের পক্ষেই সাত্যকী যুদ্ধ করেছিলেন। সাত্যকীর প্রসঙ্গটা তুলে দুর্যোধন দ্রোণাচার্যকে সেই বিষয়টি স্মরণ করিয়ে দিয়েছেন যে দেখুন, আপনি তো অর্জুনকে শস্ত্র শিক্ষা শিখিয়েছেন, সেই অর্জুনের শিষ্য সাত্যকী আজ আপনারই বিরুদ্ধে অর্জুনের পক্ষে থেকে যুদ্ধে করার জন্য অবতীর্ণ হয়েছে। আপনি নিজেই অর্জুনকে বর দিয়েছিলেন যে এই পৃথিবীতে তার সমকক্ষ যোদ্ধা আর কেউ হবে না, তার সমকক্ষ ধনুর্বিদ যোদ্ধা এই পৃথিবীতে আর দ্বিতীয় কেউ হবে না, আপনি নিজেই তাকে বর দিয়েছিলেন। মহাভারতের আদি পর্বে আমরা দেখতে পাই দ্রোণাচার্য যেখানে অর্জুনকে বলেছেন, প্রযতিষ্যে তথা কর্তুং যথা নান্য ধনুর্ধর তৎসম ভবিতা লোকে সত্যমেতৎ প্রবীমিতে। অর্থাৎ এই মহাবিশ্বে তোমার মতো সম যোদ্ধা আর দ্বিতীয় কেউ কোনোদিনও হবে না। এই বর অর্জুনকে দ্রোণাচার্য দিয়েছিলেন। তো সেই অর্জুন আজ আপনার বিপক্ষে যুদ্ধ করছে এবং তার শিষ্য সাত্যকীও অর্জুনের পক্ষে থেকে আপনার বিরুদ্ধে লড়াই করছে। এই বিষয়টি দ্রোণাচার্যকে দুর্যোধন স্মরণ করিয়ে দিলেন। এরপরে তিনি বলছেন বিরাট রাজার কথা, তারপরে আবার বলেছেন রাজা দ্রুপদের কথা। একটু লক্ষ্য করবেন, প্রথমে সাত্যকীর কথা বলেছেন, তারপরেই যদি রাজা দ্রুপদের কথা বলতেন তাহলে দুর্যোধনের এমন মনে হয়েছে, দ্রোণাচার্যের মনে হতে পারে যে দুর্যোধন হয়তো তাকে উস্কানিমূলকভাবে কথা বলছে, এই কারণেই মাঝখানে রাজা বিরাটের কথা তুলে ধরেছেন। রাজা বিরাটের সঙ্গে দ্রোণাচার্যের তেমন কোনো শত্রুতা ছিল না, তবুও ওই যুযুধান্য অর্থাৎ সাত্যকী এবং রাজা দ্রুপদের কথা তোলার প্রসঙ্গ তোলার মাঝখানে রাজা বিরাটের প্রসঙ্গটা তুলেছেন। রাজা বিরাট ছিলেন একজন শক্তিশালী যোদ্ধা, সে কারণে মাঝখানে বিরাট রাজার কথা তুলেছেন। এরপরেই তিনি বলছেন দ্রুপদ চ মহারথ।
অর্থাৎ রাজা দ্রুপদ একজন মহারথী। রাজা দ্রুপদের কথা স্মরণ করিয়ে দিয়েছেন কেন? কারণ দ্রোণাচার্যের সঙ্গে রাজা দ্রুপদের শত্রুতা ছিল। দ্রোণাচার্যের সঙ্গে রাজা দ্রুপদের শত্রুতা কিভাবে হয়েছিল এবং এই প্রসঙ্গে দ্রোণাচার্যকে বধ করার জন্য ধৃষ্টদ্যুম্নের জন্ম রহস্য আমরা এর আগের ভিডিওতে দেখেছি। যারা দেখেননি তারা আই বটনে ক্লিক করে দেখে নেবেন অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একবার দেখে নেবেন, তারপরে এই ভিডিওটা দেখবেন। এরপরে কার কথা বলছেন? ধৃষ্টকেতু। ধৃষ্টকেতুর কথা স্মরণ করিয়ে দিয়েছেন দ্রোণাচার্যকে। কেন? ধৃষ্টকেতুর পিতা ছিলেন শিশুপাল। ভগবান শ্রীকৃষ্ণ পরিপূর্ণ সভায় শিশুপালকে চক্র দিয়ে বধ করেছিলেন। তো শ্রীকৃষ্ণ যার পিতাকে চক্রাঘাতে বধ করলেন, সেই ধৃষ্টকেতু আজ পাণ্ডবদের পক্ষ থেকে শ্রীকৃষ্ণেরই পাশে থেকে আমাদের বিরুদ্ধে লড়াই করছে। এখানে উল্লেখ করা দরকার যে দ্রোণাচার্যের হাতে কিন্তু রাজা দ্রুপদ বধ হয়েছিলেন এই কুরুক্ষেত্রের যুদ্ধে, এবং ধৃষ্টকেতুও বধ হয়েছিলেন দ্রোণাচার্যের হাতে। এরপরে তিনি বলছেন চেকিতানের কথা। সকল যাদব সেনাই কৌরব পক্ষে থেকে যুদ্ধ করতে প্রস্তুত ছিলেন, কেবলমাত্র চেকিতান কৌরব পক্ষে থেকে যুদ্ধ করেননি। এই কারণেই যাদব কুলের চেকিতানের কথা তিনি স্মরণ করিয়ে দিয়েছেন দ্রোণাচার্যকে। এই চেকিতান কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে দুর্যোধনের হাতেই বধ হয়েছিল। এরপরে তিনি বলছেন কাশীরাজ চ বীর্যবান। কাশীরাজের কথা তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন। এই কাশীরাজ ছিলেন একজন বড় যোদ্ধা এবং মহারথী। তিনি পাণ্ডব সৈন্যদলে আছেন এই কথা স্মরণ করিয়ে দিয়ে দ্রোণাচার্যকে বোঝাচ্ছেন যে ওখানে কিন্তু ওই পক্ষে কিন্তু কম বলশালী যোদ্ধা নেই, অনেক বীর বীর যোদ্ধারা রয়েছেন। অতএব আমাদেরকে খুব সাবধানে এবং সযত্নে কৌশলে যুদ্ধ করতে হবে যদি আমরা জিততে চাই। এরপর তিনি বলছেন পুরুজিৎ ও কুন্তিভোজ। পুরুজিৎ এবং কুন্তিভোজ এরা দুজনেই কুন্তির ভাই। সেই সম্পর্কে কৌরব এবং পাণ্ডব উভয় পক্ষেরই মামা হয়, কিন্তু এদের মধ্যে পক্ষপাতিত্ব থাকায় এরা পাণ্ডব পক্ষেই যোগদান করেছিল। শৈব্য চ নরপুঙ্গব। শৈব ছিলেন যুধিষ্ঠিরের শ্বশুর। যুধিষ্ঠিরের শ্বশুর হওয়ার সুবাদে শৈব রাজা যুধিষ্ঠিরের পক্ষে থেকে তারই পাশে ছিলেন এবং কৌরব পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। যুধামন্যু চ বিক্রান্ত উত্তমৌজা চ বীর্যবান। পাঞ্চাল দেশের খুব পরাক্রমশালী এবং বলশালী বীর যোদ্ধা যুধামন্যু এবং উত্তমৌজা, এরা দুজনেই অর্জুনের রথের পাশে থেকে অর্জুনকে রক্ষা করছিলেন। অশ্বত্থামা রাত্রিকালীন নিদ্রামগ্ন অবস্থায় এই যুধামন্যু এবং উত্তমৌজাকে নিধন করেছিলেন। সৌভদ্র, ইনি ছিলেন কৃষ্ণের ভগিনী সুভদ্রার পুত্র। মাতৃগর্ভে থাকাকালীনই চক্রব্যূহে কিভাবে প্রবেশ করতে হয় সেই বিদ্যা এই অভিমন্যু অর্জন করেছিলেন। সে কথাই স্মরণ করিয়ে দিয়ে দ্রোণাচার্যকে দুর্যোধন মনে করে দিচ্ছেন যে আপনি যখন চক্রব্যূহ গঠন করবেন তখন খুব সাবধান, কারণ অভিমন্যু কিন্তু জানে চক্রব্যূহে কিভাবে প্রবেশ করতে হয়। দ্রৌপদেয়াশ্চ, অর্থাৎ দ্রৌপদীর পুত্রগণ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব, এই পাঁচ ভাইয়ের ঔরসে দ্রৌপদীর গর্ভে পাঁচ সন্তানের জন্ম হয়েছিল। প্রতিবিন্ধা, সুতসোম, শ্রুতকর্মা, শতানিক এবং শ্রুতসেন, এই পাঁচজনও পাণ্ডবপক্ষেই থেকে কৌরবের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। অশ্বত্থামা দুর্যোধনকে খুশি করার জন্য পঞ্চপাণ্ডবকে হত্যা করার উদ্দেশ্যে গিয়ে রাত্রিকালীন অবস্থায়, নিদ্রামগ্ন অবস্থায় বুঝতে না পেরে এই পাঁচ ভাইকে, অর্থাৎ দ্রৌপদীর এই পাঁচ পুত্রকে হত্যা করেছিল। দুর্যোধন কি বলছেন? সর্ব এব মহারথ, এরা সকলেই মহারথী, অতএব আপনি খুব সাবধানে, খুব সযত্নে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করবেন যেন আমরা জিততে পারি। দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মানো এবং যুদ্ধের শক্তি যোগাবার জন্য দুর্যোধন পাণ্ডব সৈন্যের এই বিশিষ্টতাগুলো দ্রোণাচার্যের কাছে তুলে ধরেছেন। তার বিশেষ উদ্দেশ্য ছিল যে পাণ্ডব পক্ষের ওপর যেন গুরু দ্রোণাচার্যের ক্রোধ সৃষ্টি হয়, এই কারণে তিনি নানান কৌশলে নানান কথা বলেছেন। এই শ্লোকের পরবর্তী শ্লোকে আমরা দেখতে পাব যে দুর্যোধন এবার নিজের পক্ষের বর্ণনা দেবেন, কারণ যদি সবসময়ই বিপরীত পক্ষের বর্ণনা দেওয়া হয় তাহলে উৎসাহ সৃষ্টির থেকে এমনটাও হতে পারে যে নিরুৎসাহ হয়ে যেতে পারে। তাদের শক্তি এত বেশি, এই কথা বললে বারবার যদি বলে, তাদের শক্তির বর্ণনাই যদি বারবার দেওয়া হয়, তো গুরু দ্রোণাচার্য তো তখন সেই সময় দুর্যোধনকে বলতেই পারেন যে এতই বেশি যখন শক্তিশালী ওরা, তাহলে যুদ্ধ কেন তুমি অবতীর্ণ হলে, যুদ্ধ বন্ধ করো। এই কথা যেন না বলতে পারেন সেই জন্য দুর্যোধন কি করেছেন, এর পরবর্তী শ্লোক থেকে নিজের পক্ষের মানে শক্তিশালী যোদ্ধাদের বর্ণনা এবার তিনি দ্রোণাচার্যকে বলেছেন, যেন দ্রোণাচার্যের মনে শক্তি জন্মায় এবং নিজের মনের যে ভীতি সঞ্চার হয়েছে সেটাও যেন দূর হয়। আমরা পরবর্তী ভিডিওতে সেই ব্যাখ্যাগুলো শ্রবণ করব। আজকের মতো এখানেই আমরা বিশ্রাম নিচ্ছি। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই অধমকে আশীর্বাদ স্বরূপ একটু রাধে রাধে, জয় রাধে কিছু একটা লিখে আমাকে আশীর্বাদ করবেন। জয় শ্রী রাধে। যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জয় রাধে।